একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। এভাবে একদিন আপনার নামে ঘোষণা করা হবে মসজিদের মাইক থেকে। সেদিন আপনাকে মৃত হিসেবে ঘোষণা করা হবে। মানুষদেরকে দাওয়াত করা হবে, মুসলিমরা যেন আপনার জানাজাতে এসে আপনার জন্য দোয়া করে। অনেক মানুষ হয়তো ভাববে যে অনেকে যাবে, আমি না গেলে কি হবে। এভাবে অনেকেই আপনার জানাজায় আসবে না, যার যার চিন্তায় শেষে থাকবে। আপনি অনেক কষ্ট করেছেন আপনার সন্তানদের জন্য, লাখ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স করে গিয়েছেন, অনেক জমি জমা ফ্ল্যাট ইত্যাদি কিনেছেন আপনার সন্তানদের সুখের জন্য। তারাও কেউ কেউ অত্যন্ত কান্না করছে, কেউ চিন্তা করছে, কিন্তু দুই তিন দিনের মধ্যেই তারা সবাই ভুলে যাবে। সবাই আপনার অর্থ নিয়ে চিন্তা করবে, নিজেরা কিভাবে সেই অর্থগুলো ভাগাভাগি করে নেওয়া যায় সেটা নিয়ে ব্যস্ত থাকবে। হয়তোবা তাদের মধ্যে ঝগড়া বিবাদও লাগতে পারে। আপনাকে স্মরণ করে আপনার সন্তানেরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটি করতে পারবে না, কারণ আপনি তাদেরকে এই দোয়া পড়ানোর ক্ষমতা তাদেরকে আপনি দেননি। অর্থাৎ আপনি তাদেরকে ইলমে দ্বীন, ইসলামিক জ্ঞান তাদেরকে শিক্ষা দেননি। তারা শুধু জেনারেলি শিখেছে। তারা অনেক কবিতা পারে, তারা অনেক ইংরেজি পারে, তারা অনেক কিছুই পারে, অনেক যোগ্য, দুনিয়াবি লাইনে তাদের অনেক যোগ্যতা, কিন্তু আখেরাতের জন্য তাদের কোনো জ্ঞান নাই। আপনি বাবার জন্য তারা দোয়া করতে পারে না, তারা রব্বির হামহুমা বলতে পারে না। আফসোস কতটুকু আপনার জন্য চিন্তা করুন। পরপারে পাড়ি জমিয়েছেন, কবরে আপনাকে রাখা হলো, কবরে দেখলেন ঘোর অন্ধকার, সেখানে আপনি কোনো আলো দেখতে পাচ্ছেন না, কারণ আপনি যখন পৃথিবীতে ছিলেন তখন আপনি কোনো ভালো কাজ করেননি, আপনি শুধু হেলায় খেলায় সময়টা পার করে দিয়েছেন। আপনি মনে করেছেন আরো হয়তো বাঁচব, হয়তো তওবা করব। আপনি চিন্তা করেছেন আর কিছুদিন পরে তওবা করব, কিন্তু সেই সময় আপনি পাননি। আজ আপনি অসহায়, লক্ষ কোটি কোটি টাকা ব্যাংকে রাখার পরেও আজকে আপনার আমল নামায় দানের কোনো নেকি নাই, আজকে আপনার আমল নামায় যাকাতের কোনো নেকি নাই, কারণ আপনি যাকাত দেননি, কারণ আপনি দান খয়রাত করেননি। আপনার আমল নামায় পুরোটাই শূন্য। অথচ চাইলে আপনি আপনার আমল নামায় নেকির পাহাড় দিয়ে ভরিয়ে ফেলতে পারতেন, মিসকিনদের খাবার দিতে পারতেন, অসহায় বিধবা এবং গরিব মানুষ যারা তাদের দায়িত্ব নিতে পারতেন, মাদ্রাসার এতিম ছাত্রদের দায়িত্ব নিয়ে তাদের হাফেজ আলেম বানিয়ে দিতে পারতেন। সেই সামর্থ্য রব্বুল আলামিন আপনাকে দিয়েছিলেন, কিন্তু তার কিছুই আপনি করেননি, যার কারণে আপনার কবরে আজকে এতটা অন্ধকার হয়ে গেছে। কিন্তু আপনি পাপ ঠিকই করেছেন, সেই পাপের কারণে আজকে আপনার কবর আরো অন্ধকার হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই মালাকুল মাউত কিছুক্ষণের মধ্যেই দুজন ফেরেশতা এসে আপনাকে জিজ্ঞাসা করলো, আপনি একটা উত্তরও দিতে পারলেন না। তারপরে কবর আপনাকে চাপ দিল, এত জোরে চাপ দিল আপনার হাড্ডিগুলো এপাশ ওপাশ হয়ে চলে গেল, একটা হাড্ডি আর একটা হাড্ডির মধ্যে পিষে গেল। এরপরে জাহান্নামের দরজা খুলে দেওয়া হলো, সেখান থেকে সাপ বিচ্ছু এবং সেখান থেকে অসংখ্য আযাব আপনার কবরে আসা শুরু হলো।